আজ আমার অনেক দিনকার শখ বলতে পারো পূরণ হতে চলেছে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল সানাকে ছোট্ট দুর্গা সাজানো, সেই হওয়ার থেকে। আর দেখো সেই দিনটা আজকে চলেই এসছে। আমি আজকে সানাকে নিজের হাতে দুর্গা সাজানোর জন্যে ওকে প্রথমে আলতা পরিয়ে দিচ্ছি, ঘুম পাড়িয়ে নিয়েছি, না তো কিছুতেই পড়াতে দেবে না সেই কারণে। তো আলতাটা যেটা নিয়েছি সেটা কেয়া শেঠের নিয়েছি। ওই আলতাটা যেহেতু আয়ুর্বেদিক, তো যেহেতু ওর কোনো সাইড এফেক্ট নেই, সেই কারণেই ওই আলতাটা নেওয়া। বেবি স্কিন বুঝতেই তো পারছো, সব কিছু তো ওদের স্কিনে দেওয়া যায় না, ঠিক সেই কারণেই। তো এখানে আমি মোটামুটি ঘুমের মধ্যে ওকে গান গাইতে গাইতে আর ওই নাচিয়ে নাচিয়ে আর কি কোনো রকমে আলতাটা পরিয়েছি। আর অনেক কষ্ট করে কমপ্লিট করেছি। আর এই জায়গাটা যখন মাঝখানের ওই গোল গোল ডিজাইনটা করছিলাম তখন রীতিমতো আমাকে গান গেয়ে গেয়ে পড়াতে হচ্ছিল, সেটা একটু দেখো তোমরা ভিডিওতে।
না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমার।
হাতে আলতা কমপ্লিট, পায়েও আলতা কমপ্লিট। এবার একটু ট্রায়াল দেওয়া যাক সানার লুকটা। দাঁড়াও, ওই চুলটা পরিয়ে দাও সানার হাতে ত্রিশূল রেডি। চুলটা আস্তে আস্তে করে পরাতে হবে আমাদেরকে, নাহলে সানা পরাতে দেবে না। চুলটা পরিয়ে দাও তো দেখি দেখি। ওরে বাবা, ওই টুপিটাই পরতে হবে। আর একটা টুপি দিচ্ছি, দেখো উল্টি দিয়েছো।
কোনটা এটা?
হ্যাঁ সোজা করো শিগগির।
মা ঘুরি কই ঘুরি, দাদারা কোথায়? ওই দেখো ঘুড়ি, ওই দেখো ঘুড়ি, ওই দেখো
সেকেন্ড অ্যাটেম্প নেওয়া হচ্ছে সানার চুল পরানোর জন্যে। এটা ওটা বলে ঘুরিয়ে ঘুরিয়ে।
ঘুড়ি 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 ঘুড়ি, ছাতা মাথা।
বাবা বাবা, কিছুতেই পড়বে না। ছাতার মাথা। এটাও দেবো না, যাও তুমি পড়োনি কেন? না, যা চুল না পড়লে মা দুর্গা নিতে পারবে না ত্রিশূল।
থাপিয়া, আচ্ছা থাপিয়া থাপিয়া।
ঝগড়া করতে তুমি,
আজ আজ তোমার কাছে
তুমি চুলটা পরে দিয়েছো তাই,
থাপিয়া থাপিয়া।
চুল পরে দিয়েছো তাই ঝগড়া করছো।
আম্মা একটা হাম দাও, আমার থাপ।
সানাকে কেমন লাগছে কাজল পরে? তুমি কি পরেছো?
চুপ
প্রথম কাজল পরেছে সানা, অনেক যুদ্ধ করে পরিয়েছি কাজল।
চুপ
তুমি কি পরেছো?
চুপ।
কাজল। সাথে চলে এসেছে শুটিং করতে, শাড়ি টাড়ি পরানো হচ্ছে, শাড়ি পরানো হবে সানাকে এবার। মুখখানে কেমন লাগছে, কাজল পরেছে আর সিঁদুর পরেছে টেকো মাথায়। কাক কোথায়? কাক ওদিকে কাক দেখাচ্ছে। হ্যাঁ, আমাদের মা দুর্গার শাড়ি পরানো হচ্ছে।
গোল গোল
গোল গোল।
দাঁড়াও মা, দাঁড়াও।
এই তো মা দুর্গা হাফ রেডি।
মা, ও মা, ও মা।
এসো এদিকে এসে বা ত্রিশূলটা দেখাও, ত্রিশূল দেখাও, এরকম করে করো, এরকম করে করো।
একটু ত্রিশূল দাও।
ফুল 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 তোলো মা। চিনা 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 চিনা।
তুই
ওই দেখো মা, এটা কি উপরে? মুখে থেকে একটা চুলটা সরে যাও।
কোথায় গেল খুলে? ও ঘামছে তো ওই জন্য।
একটু পাউডার দিলে আগে দিলে।
ছোট্ট দুর্গা তুই আমার, ছোট্ট দুর্গা কি করছে? অসুর বাবা, এদিকে এদিকে
তারা
হাসো একটু,
ছম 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 পড়ে যাবা আস্তে, থাম থাপ ছাপাত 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 ছাপাত। এই পাটা, এই পাটা, হ্যাঁ হ্যাঁ, বা বাবা বা বাবা বা বা বাবা বা ছম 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 ছম।
হি হি করে হাসো। এই মোগাম্বো খুশ হুয়া, মোগাম্বো খুশ হুয়া।
কাজে লাগে
ঠাম্মি কি বলে?
মামা, এই দেখো
এই দেখো,
মুকাম্ব খুশ হওয়া।
না রে না, আর তো পারে না,
গেল গেল।
আর হচ্ছে না। চলো টাটা, আমাদের হয়ে গেছে শুটিং মোটামুটি কমপ্লিট। অনেক কষ্ট করেছে সানা আমাদের আজকে, উফ খুব কষ্ট হয়েছে। চলো আবার চোখে টোকে চুলকাচ্ছে, কাজল টাজল পরা অভ্যাস নেই, সানা চুল খোলা হয়ে গেছে, পুরো লুক চেঞ্জ। দেখো চুলটা খোলার পরে কেমন লাগছে মা, পুরো খুলে দাও সব।
এবার প্যাম্পাস
দেখো ঠাম্মি এবার পুরো খুলে দিচ্ছে, দেখো এক নিমেষে সাজগোজে দফা রফা হবে কিরকম।
ছবি।
বাবা সানা যা করেছে আজকে, সুন্দর সুন্দর শট দিয়েছে, এই গরমের মধ্যে কষ্ট করেও যে কাঁদেনি, এটাই অনেক আমাদের কাছে।
এই দেখো, এই দেখো
এই দেখো, এই দেখো সানার অরিজিনালিটি বেরিয়ে গেছে, পুরো অরিজিনাল হয়ে গেছে সানা। এবার সানা দুর্গা থেকে কিরম হয়ে গেছে এটা।
মা, একটু জিমি জিমি নাচো করো তো। জিমি জিমি জিমি, আচ্ছা
আচ্ছা।
আচ্ছা আচ্ছা বাবা জিমি জিমি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, জিমি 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 করো, আচ্ছা আচ্ছা আচ্ছা, মা করো জিমি জিমি জিমি, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আজকের ভিডিও এই অবধি, টাটা করে দাও। আর জিমি জিমি পরে করবে, টাটা করে দাও, টাটা।
টাটা।
নমো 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 নমো,
দুর্গা নমো করো, নমো করো মা, নমো করো, নমো করো।
আর হচ্ছে না, টাটা।